হ্যাঁ, তোমরা থাম্বনেলটা দেখে ঠিকই ধরেছো যে আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো একটা ছোট্ট cute দেখতে খরগোশ, যে খরগোশটা কানে পরে থাকবে একটা হেডফোন।
সো
হাই হ্যালো নমস্কার, আমি জুই, আর আমি মূলত মাটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে সেটাকে রং করে থাকি। আর এর আগেও কিন্তু আমি মাটি দিয়ে তোমাদেরকে একটি খরগোশ তৈরি করে দেখিয়েছি, কিন্তু আজকের খরগোশটা একটু অন্য ধরনের। তার জন্য প্রথমে আমি কিছুটা মাটি নিয়ে খরগোশের যে বডিটাকে তৈরি করব ওটাকে দেখো তৈরি করে নিয়েছি। এরপরে আস্তে আস্তে খরগোশের মাথা, দুটো হাত, পা দেখো এভাবে কিছুটা আমি তৈরি করে নিয়েছি।
তার
তারপরে জল দিয়ে একটু হালকা মতো করে পালিশ করে নিয়েছি। তারপরে দেখো এখানটা একটা হেডফোন এবং দুটো কিন্তু কানও আমি অ্যাটাচ করে দিয়েছি। তারপরে পুরোটাকে খুব ভালো করে এখানটায় মসৃণ করে নিয়েছি। কিন্তু এই খরগোশটা তো দুটো চোখও তৈরি করতে হবে এবার, তাই না? তাই দেখো দুটো কিন্তু এখানটায় চোখও আমি তৈরি করে দিয়েছি। এবারে জানি তোমরা নিশ্চয়ই এটাই ভাবছো যে আরে খরগোশের মুখ কোথায়? অ্যাকচুয়ালি আমি যখন এটাকে রং করব তখন এই খরগোশের মুখ আমি তৈরি করব। তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো খরগোশটাকে তৈরি করে নেওয়ার পরে আমি এটাকে একদিনের জন্য খুব ভালো করে রোদে দেখো শুকিয়ে নিয়েছিলাম।
পারবে।
তারপরে দেখো এখানটা আমি রং করতে বসেছি। আর বরাবরের মতো এখানটায় কিন্তু একটা বেস কালার আমি করে নিয়ে এরপরেই কিন্তু আমি অন্যান্য কালারগুলো এখানটা অ্যাপ্লাই করব। আর এখানটাতে খরগোশ যেহেতু একদম হোয়াইট কালার হয় সেজন্য হোয়াইট কালারটাকে আমি কিন্তু ডবল কোটিং করেছিলাম। আর দেখো আমি কিন্তু খরগোশটা সামনে সহ পেছনের দিকেও কিন্তু রং করেছি, কারণ না আমার না একদম দেখতে ভালো লাগে না যে খরগোশের সামনের দিকটা রং করা হয়েছে আর পেছনের দিকটা ফাঁকা রয়েছে। সেজন্য দেখো এখানটা আমি পেছনের দিকটাকেও কিন্তু খুব ভালো করে রং করে দিয়েছি। এরপরে আস্তে আস্তে দেখো এখানটায় দুটো চোখ আর ওই দেখো ছোট্ট কিন্তু একটা মুখও আমি তৈরি করে নিয়েছি। এরপরে চলো যে হেডফোনটা তৈরি করেছিলাম ওটাতে গ্রে বা ছাই কালার অ্যাপ্লাই করা যাক। বাই the way, তুমি যদি আজকে আমার চ্যানেল একদম নতুন হয়ে থাকো তাহলে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। আর হ্যাঁ, তোমরা যদি চাও যে আমি তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী কোনো কিছু তোমাদেরকে মাটি দিয়ে তৈরি করে এভাবে রং করে দেখাবো, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে যেও। তাহলে তোমাদের কমেন্ট অনুযায়ী আমি অবশ্যই সেই জিনিসটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খরগোশটি কিন্তু তৈরি করা এবং রং করাও কমপ্লিট।
খাবো।
আর আমার যারা ছোট্ট ছোট্ট cute সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু নিজেদের হাতের কাছে এরকম ধরনের cute দেখতে একটি খরগোশ তৈরি করে রং করে দেখাতে পারো, কারণ এটা তৈরি করা এবং রং করা কিন্তু খুবই সোজা। তো চলো আজ তবে এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।